ট্রেন পরিচালনার জন্য সংকেত একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই সংকেত পরিচালনা হয় ট্রাক বক্সের ট্রান্সমিটারের মাধ্যমে, কিন্তু ভাঙ্গা রেল জংশনের নতুন সেই ট্রান্সমিটার চুরি হয়ে যাওয়ায় বিঘ্নিত হচ্ছে ট্রেন পরিচালনা, ভোগান্তিতে পড়েছে যাত্রীরা। গত মঙ্গলবার রাতে বামনকান্দার এক ও দুই নং লাইনের ট্রান্সমিটার চুরি হয়ে যায়। এর ফলে প্ল্যাটফর্মে দাঁড় করানো যাচ্ছে না আন্তনগর ট্রেনগুলো। প্ল্যাটফর্মের বাইরে দাঁড়ানোয় যাত্রী ওঠানামায় ভোগান্তি হচ্ছে চরম পরিমাণে। এ বিষয়ে স্টেশন মাস্টার বলেন,
কালকে রাত আনুমানিক তিনটা থেকে চারটার মধ্যে আমাদের ভাঙ্গা জংশন রেলওয়ে স্টেশনের পয়েন্ট ট্রাক থেকে পাঁচটি ট্রান্সফরমার চুরি হয়ে গেছে। এ কারণেই মূলত ট্রেনগুলো আমরা ঠিকমতো অপারেট করতে সম্ভব হচ্ছে না। আমাদের ট্রেনগুলো যে প্রপার সিগনালে যে ট্রেন প্ল্যাটফর্মে থামে সেই প্রপার সিগন্যাল আমরা দিতে পারতেছি না। সে আমরা ম্যানুয়ালি এখন কাজ করতেছি, এতে যাত্রীরা কিছুটা বিড়ম্বনার শিকার হচ্ছে।
ম্যানুয়াল পদ্ধতিতে ট্রেনের সিগন্যাল ব্যবহারের ফলে বেগ পেতে হচ্ছে সংকেত নিয়ন্ত্রণকারীদেরও। রাস্তায় নেমে সংকেত দেখিয়ে বারে বারে ওয়াকিটকির মাধ্যমে যোগাযোগ করছেন তারা। এ চুরির ঘটনায় উদ্বিগ্ন রেলের কর্মকর্তারাও। বিষয়টি খতিয়ে দেখতে এরই মধ্যে তদন্তে নেমেছে তদন্তকারী দল। মামলা দায়ের করা হয়েছে রেলওয়ে থানায়।
কর্তৃপক্ষ যে ব্যবস্থা গ্রহণ করবে অতি সত্বর তারা দ্রুত ব্যবস্থা গ্রহণ করবে এবং ব্যবস্থা গ্রহণ করলে এখানে কিছু টেকনিক্যাল ব্যাপার আছে যে যারা এর সাথে জড়িত তারা যথাযথ পদক্ষেপ গ্রহণ করলে সর্বোচ্চ কম সময়টুকুর মধ্যে ভাঙ্গা জংশন স্টেশন আবার পুনরায় সিগন্যালিং ব্যবস্থা কমপ্লিট করে দিতে পারবে আশা করা যাচ্ছে।
এভাবে রেলের যন্ত্রাংশ চুরির ফলে ঘটতে পারে ভয়াবহ দুর্ঘটনা, আর তাতে বহু প্রাণহানিরও শঙ্কা রয়েছে। দ্রুত এই ঘটনায় দোষীদের শনাক্ত করে দোষী সাব্যস্ত করা এবং আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছে জনসাধারণ। এ বিষয়ে স্টেশন মাস্টার সাকিবুর রহমান আকন্দ বলেন,
তো আমাদের জিআরপি পুলিশ আছে, রেলওয়ে পুলিশ, সেখানে মামলা করা হয়েছে এবং আমাদের উচ্চপদস্থ কর্মকর্তা যাদের মানে আন্ডারে এই স্টেশন পরিচালিত হয় তাদেরকে অবগত করা হয়েছে এবং দ্রুত সময়ের মধ্যে একটি মানে সঠিক ব্যবস্থা গ্রহণ করবে আশ্বস্ত করছে।
সাধারণ মানুষকে সচেতন করতে রেল কর্তৃপক্ষ কী উদ্যোগ নিয়েছে জানতে চাইলে তিনি বলেন,
আমরা সাধারণ এখানে যারা গ্রামবাসী আছে, যাদের এলাকার মধ্যে দিয়ে আসলে রেল লাইনটা গেছে, তাদেরকে গণসচেতনতা করানোর জন্য বিভিন্ন সময় আমাদের টিম তাদেরকে কাছে পৌঁছায়, কথা বলে। বিশেষ করে আমাদের পুলিশ, যারা জিআরপি পুলিশ আছে, তাদের স্পেশাল টিম গ্রামে গ্রামে গিয়ে তাদেরকে বোঝানোর চেষ্টা করে যে রেল লাইনে একশো চুচল্লিশ ধারা সবসময় বলবৎ থাকে এবং কিভাবে সেফটি ইনশিওর করা যায় এ ব্যাপারে আমাদের সকল স্টাফরাই তৎপরতা চালায়।
রেলওয়ে আইন অনুসারে রেলওয়ের কোনো যন্ত্রাংশ চুরি করলে তাতে পাঁচ থেকে সাত বছরের সশ্রম কারাদণ্ড এবং অর্থদণ্ডের বিধান রয়েছে। দেশের সম্পদ রক্ষায় সবাইকে আরও সচেতন হওয়া জরুরি বলে মনে করেন সকলে।